হাই বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও গ্রাম বাংলার ঐতিহ্য ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, তেলাকুচা নিয়ে আমি আগেও অনেক আলোচনা রেখেছি এর ভেষজ গুণ সম্পর্কে, আজও না এসে পারলাম না। বন্ধুরা, আপনারা অনেকে স্বাস্থ্যবান মানুষ রয়েছেন যারা ভালোভাবে চলাফেরা করতে পারেন না, কাজকর্মও করতে পারেন না, তাদের জন্য এই তেলাকুচা অনেক উপকার করে। কারণ এই তেলাকুচা চর্বি কমাতে সাহায্য করে। এমনি এমনকি তেলাকুচা শাক খেলে শরীরের অবসন্নতা কাটে, স্নায়ুতন্ত্র ভালো থাকে আর হজম শক্তি বৃদ্ধি করে। সেটা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। এমনকি অনেকের কিডনির সমস্যা থাকে, কিডনির সমস্যা একটা মারাত্মক সমস্যা, মারাত্মক রোগ। কারণ অনেকের আবার এই কিডনির সমস্যার কারণে শরীর ফুলে যায়, অনেকের কিডনিতে পাথর হয়, অনেকের কোমরে ব্যথা হয়, তাতেও এই তেলাকুচার ভূমিকা বলা ভার। তাই যাদের কিডনির সমস্যা তারা প্রত্যেকদিন যে কোনোভাবে এই মহাঔষধ তেলাকুচা খান, দেখবেন অনেক উপকার পাবেন। বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা যদি উপকৃত হন, আপনার লাইক কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আপনাদেরকে আরও অনেক উপকারী ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা।